ভিডিও হইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে জামা সিল্ক বাটিক, সিল্ক বাটিক। এটা হচ্ছে ইনারের কাপড়, হাতার কাপড়। এই হচ্ছে জামা, এই হচ্ছে জামাটা। এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর এবং সফট। এই হচ্ছে ওড়নাটা। এই হচ্ছে পায়জামার কাপড়। পায়জামার কাপড়টা সুতি, 2.5 হাত জামা আর লং 48 ইঞ্চি, হাতার কাপড় আলাদা, পায়জামা 2.5 গজ, ওড়না 2.5 গজ, 2.5 হাত বহর এবং নামাজি ওড়না। যে কোনো আপুরা অনায়াসে জামাটা বানাইতে পারেন। আসসালামু আলাইকুম।